ডেপুটেশনের দাবি না মানলে বিএলআরও অফিসের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিলেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের নেতৃত্বরা। খাস জমির পাট্টা প্রদানের দাবিতে বিএলআরওর কাছে ডেপুটেশন জমা দিল ভারত জাকাত মাঝি পারগানা মহল। শুক্রবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড়ের বেলদাতে খাস জমির পাট্টা প্রদানের দাবিতে বিএলআরওকে ডেপুটেশন জমা দেওয়া হয়। সংগঠনটির বক্তব্য, দীর্ঘদিন ধরে আদিবাসী তপশিলি উপজাতি লোকেদের খাস জমির পাট্টা প্রদান করা হচ্ছে না, যার ফলে নানান সমস্যায় পড়তে হচ্ছে তপশিলি উপজাতি সম্প্রদায়ের মানুষজনদের। এদিন নারায়ণগড় বিএলআরওর কাছে অবিলম্বে খাস জমির পাট্টা প্রদানের দাবি তোলা হয়। এর আগেও দুবার ডেপুটেশন দিয়ে কোনো সুরাহা মেলেনি বলে দাবি সংগঠনের নেতৃত্বদের। আগামী দিনে যদি এই পাট্টা প্রদান করা না হয় তাহলে নারায়ণগড় বিএলআরও অফিসের গেটে তালা ঝোলানোর হুঁশিয়ারি দেন নেতৃত্বরা। পাশাপাশি রাস্তাঘাট মেরামত ও পানীয় জলের সুব্যবস্থা করার দাবি জানানো হয়।
আজকের দাবি রয়েছে আমাদের জাহেরস্থান পাট্টা, খাস রেকর্ডের পাট্টা, পানীয় জলেরও ব্যবস্থার জন্য বলা হচ্ছে, রাস্তাঘাটের ব্যবস্থাও ওনাকেও বলা হচ্ছে, যেভাবে বিডিওকে বলা হয়েছে ওনাকেও বলা হচ্ছে। তা দীর্ঘদিন থেকে জাহের থান দরখাস্ত দেওয়া হয়েছে, কিন্তু আজও পর্যন্ত তার মেমোরান্ডাম মেমো নাম্বার দিয়ে দিয়েছে, তাদের জাহের থানের পাট্টা হয়নি, এমনি আলাদা জমির কাগজও পাট্টা হচ্ছে না। তার জন্য বিডিও সাহেবের সঙ্গে আমরা বিএলআরের সঙ্গে দেখা করতে আসছি।
কি নাম আপনার?
আমি চুনারাম মুর্মু, নারায়ণগড় বেনাকাশি মুলুক মুলুক পারগানা বাবু।
তো দাবি বলছে আমাদের, মানে যেহেতু আমাদের আদিবাসীর যারা ভূমিহীন, যারা খাস পেয়েছে তাদের এই পর্যন্ত পাট্টা প্রদান করা হয়নি। অতএব আমরা জমা দিয়েছিলাম কুড়ি দুই তিন দু হাজার তেইশ। হ্যাঁ, এতদিন ধরে আজকে পাট্টা কেন হয়নি, রেকর্ড কেন হয়নি, তার জন্য আজকে বেলুর সাহেবের সঙ্গে আমরা ডেপুটেশন দিতে এসেছি। অতএব এর আগেও দুবার দিয়েছিলাম, অতএব তাদের ডেপুটেশনে কোনো গুরুত্ব দেয় না। আজকে আমাদের এই আবেদনটা যদি সঠিকভাবে না গ্রহণ করে তাহলে আমরা আগামীকালে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব। অতএব বেলোর বেলোর অফিস তালা মারতে বাধ্য থাকিব। আজকে বেলোর সাহেবকে এই বার্তাটা দিয়ে যাব।
কি নাম আপনার?
রামচন্দ্র টুডু।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.